কর্মসূচি যেটা রয়েছে, সেখানে কিন্তু আমাদের একটা স্কিম ব্যাংক তৈরি করতে হবে, ওখানকার সিটিজেন যারা আছে তাদের সাথে কনসাল্ট করে নিয়ে। সেই স্কিম ব্যাংকের যেটা তৈরি হবে, তারপরে সেটাকে প্রায়োরিটাইজ করার একটা ব্যাপার আছে। প্রায়োরিটাইজ করার পর রাজ্য সরকারের যেরকম নির্দেশ থাকবে এবং তাদের যে বাজেটারি প্রভিশন থাকবে, সেটার অনুযায়ী জেলা প্রশাসন বিডিওর মাধ্যমে এবং রাজ্য থেকে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু সেই স্কিমটাকে নেবে রূপায়ণ করার জন্য। এখানে যা যা কাজ হবে সেটা প্রায়োরিটি ভিত্তিতে হবে। তো যেই স্কিমটাই মানুষরা দিক না কেন, সেটাকে কিন্তু স্কিম ব্যাংকের মধ্যে মানে ওটাকে নথিভুক্ত করা হবে। কোন স্কিমটা টেক আপ করা হবে, কোন স্কিমটা টেক আপ করা হবে না, সেটা কিন্তু প্রায়োরিটি লিস্ট অনুযায়ী হবে। সেটা কিন্তু ওখানকার যে ভোটিং, মানে যারা বেশিরভাগ মানুষ ক্যাম্প অ্যাটেন্ড করেছে এবং ওখানকার যে স্থানীয় যে লোকের যে বেশিরভাগ ডিমান্ড আছে, যেটা আলোচনা এবং মীমাংসার মাধ্যমে যেটা হয়, সেই রকমই সেটাকে করার, বাস্তবায়ন করার আমাদের নির্দেশ আছে। তার মধ্যে যদি কোনো স্কিম যেটা আছে সেটা প্রায়োরিটি লিস্ট থেকে বেশি আর কম করে যদি তাদের ওয়েটেজ দেওয়ার কথা, তাহলে কিন্তু সেটা ওখানকার স্থানীয় মানুষের মাধ্যমে যদি ডেমোক্রেটিক্যালি বলা হয়, সেটা আমরা নিশ্চয়ই প্রশাসন থেকে দেখাশোনা করব।
ধরুন কল, রাস্তা, আলো, লাইট বিভিন্ন থাকে, তো সেই দিক দিয়ে মানে 10 লক্ষ টাকা তো পুঁজি, তার মধ্যে কোন দিকে বেশি কাজের আধিক্য এখনও পর্যন্ত পেয়েছেন?
আমরা যে 16,990 স্কিম যেটা রিসিভ করেছিলাম, সেখানে কিন্তু 33% স্কিমগুলো রয়েছে রোড, 31% স্কিমগুলো রয়েছে ইলেকট্রিসিটি, 13% রোডগুলো, 13% স্কিমগুলো রয়েছে স্যানিটেশন, আর 5-6% স্কিমগুলো রয়েছে স্কুল সংক্রান্ত, স্কুল এবং আইসিডিএস সংক্রান্ত পরিকাঠামোর কাজ, আর 4.5% স্কিমগুলো রয়েছে পানীয় জলের সংক্রান্ত স্কিম, আর এবং 12% স্কিম যেটা রয়েছে সেটা কিন্তু আদার মিসেলেনিয়াস, ক্ষুদ্র উন্নয়নের যে কাজগুলো আছে সেটা রিলেটেড।